জমি, বাড়ি, তারপরে গাড়ি, মহানন্দার জমি, পিডব্লিউডির জায়গা লুট হয়ে যাচ্ছে। দখল করে কে ইটভাটা করছে, কে হোটেল করছে, কি করছে, বুলডোজার চলবে, একটাও থাকবে না, সমান হবে সব। সরকারি জমি সরকারের কাছে আসবে, আপনার জমি আপনার কাছে।
পুরাতন মালদা বিজেপির নগর মণ্ডলের উদ্যোগে একটি চায় পে চর্চার আয়োজন করা হয়। এই চায় পে চর্চায় অংশ নেন বিজেপি প্রাক্তন রাজ্য সভাপতি তথা খড়গপুরের সাংসদ দিলীপ ঘোষ, উত্তর মালদা বিজেপি রাজ্য সাংগঠনিক সভাপতি প্রতাপ সিং। এছাড়া উপস্থিত ছিলেন মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা সহ জেলা এবং ব্লক বিজেপি নেতৃত্ব। এদিন এই চায় পে চর্চায় বিজেপি নেতা দিলীপ ঘোষ রাজ্যের তৃণমূল সরকারকে তুলনা করেন, বিশেষ করে 26,000 চাকরি হারা শিক্ষকদের বিষয় নিয়ে এবং ওয়াকফ বিল নিয়ে। দিলীপ ঘোষ জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী টাকা নিয়ে যে চাকরি দিয়েছে এবং যেসব নির্দোষ শিক্ষকরা তাদের চাকরি হারিয়েছে, সেই অপরাধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একদিন জেলে যেতেই হবে। পাশাপাশি মালদার পরিস্থিতি নিয়ে পুলিশ প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করান। পুলিশ এক শ্রেণীর মানুষের পক্ষপাতিত্ব নিয়ে কাজ করছেন এমনটি অভিযোগ তুলেন এবং আগামী দিনে সকল সনাতনী মানুষদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন। মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট, Banglar kotha।
রাজ্য সরকার কিছু করবে না, এরাই টাকা খেয়েছে 800 কোটি, এরা চাইছে, এরাই ঘেঁটে দিয়েছে যাতে যোগ্য অযোগ্য না আলাদা হয়। mamata banerjee একবারও যোগ্য অযোগ্য বলেননি। তারা চান না সমাধান হোক। ওদের চুরির জন্য 800 লোকের, 8,000 লোকের জন্য 18,000 লোক রাস্তায় বসে গেছে যারা যোগ্য। তাহলে এই সরকারের উপরে কোনো ভরসা নাই। এদের উপরে ভরসা করা মানে সময় নষ্ট করা। আবার আদালতই সমাধান করতে পারে। মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলে চালিয়ে দিলেন ব্রাত্য বসুর করার কিছু নাই, কেন ব্রাত্য বসুর কাছে যাওয়ার কোনো দরকার নেই। যান, চা খান, ঘুরে আসুন। আর এরকম আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সময় নষ্ট করা হবে। সেজন্য মুখ্যমন্ত্রী দায়িত্ব নিন। তার সরকারে গন্ডগোল করেছে, তিনি তার সরকারের প্রতিনিধি উকিলদের বলুন কোর্টে গিয়ে 18,000 লোকের যে লিস্ট আছে সেটা জমা দিন, আগে এদের চাকরির ফয়সালাও এরা জয়েন করুক, তারপর বাকি কথা হবে। থানা জ্বালানো হচ্ছে, গাড়ি জ্বালানো হচ্ছে, মারপিট হচ্ছে, লুটপাট হচ্ছে, তখন পুলিশ কি কাপুরুষ লুকিয়ে থাকে? আর ভদ্রলোক শিক্ষকরা চাকরির অধিকারে গিয়ে প্রদর্শন করছেন, তাদেরকে পেটানো হচ্ছে, লাথি মারা হচ্ছে। কি অধিকার দিয়েছে এই সরকারের কাছ থেকে? কি আশা করা যেতে পারে? সামান্য মানবিকতা নেই।